আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট খুলতে কি কি প্রয়োজন বা বিকাশ অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে। তো অনেকের কিন্তু এই ধরনের প্রশ্ন রয়েছে যে আমরা নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের নতুন অ্যাকাউন্ট খোলার জন্য কি কি প্রয়োজন হবে, এনআইডি কার্ড লাগবে কিনা, এরকম আরও অন্যান্য নানা রকম প্রশ্ন কিন্তু আপনারা করে থাকেন। তো এই জন্য আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে একটি নতুন এনআইডি কার্ড খোলার জন্য কি কি প্রয়োজন হবে এবং আপনার হাতে থাকা ফোনটি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই আপনি দোকানে না গিয়েও আপনি নিজেই বিকাশ অ্যাকাউন্টটি খুলে ফেলতে পারবেন। তো এটা খোলার জন্য কি কি প্রয়োজন হবে সেই বিষয়গুলি আজকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্যরাও জানতে পারে। আর যারা ভিডিওটা টপি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু বা খোলার আপনার কি কি প্রয়োজন হবে এ বিষয়ে জানার জন্য কিন্তু যখনই আপনি বিকাশ অ্যাকাউন্ট আপনি সিমটা চেক করতে যাবেন তখনই কিন্তু আপনাকে আগে দেখে নিতে হবে যে আপনার যে সিমটিতে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান সেই সিমটিতে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কি নেই। তো অবশ্যই কিন্তু এটা আপনি চেক করবেন, তারপরে কিন্তু আপনি চাইলে খুব সহজেই বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কি কি লাগবে আপনার অ্যাকাউন্ট খুলতে সেই বিষয়গুলি আজকে দেখাবো। তো চলুন আপনারা তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনাদের সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা, এটা কীভাবে চেক করবেন। তো এটা কিন্তু সিক্রেট একটা টিপস, যদিও ভিডিওর আজকের টপিক হচ্ছে কি কি লাগবে অ্যাকাউন্ট খুলতে এই বিষয়ে, তো তারপরে এটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশনে। তো ডায়াল প্যাড অপশন আসার পর এখান থেকে ডায়াল করবেন star two four seven hash. তো এই এই লেখাটি লেখার পর আপনারা অবশ্যই আপনাদের যে সিমটিতে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চান সেই সিমে ডায়াল করে দেবেন, ঠিক আছে। আপনাকে চেক করতে হবে যে এই সিমে কোনো অ্যাকাউন্ট খোলা আছে কিনা। যদি সেই সিমে অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই সিমে আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো অবশ্যই এটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। তো এটা লিখে আপনারা ডায়াল করে দেবেন। তো লক্ষ্য করুন বন্ধুরা, ডায়াল করে দেওয়ার পর যদি এরকম ইন্টারফেস আসে, দেখুন এখানে লেখা আছে যে please download bKash app to open bKash account on your smartphone or visit nearest bKash centre, bKash care or agent point with N I D card, helpline one six two four seven. যদি এই লেখাটি এসে থাকে তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে বা আপনার সরি আপনার সিমে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। তো অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা খেয়াল করবেন। যদি এই লেখা আসে তাহলে মনে করবেন যে আপনার সিমে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, আপনি কিন্তু চাইলে খুলতে পারবেন। আর যদি এরকম ইন্টারফেস আসে, আমি দেখাচ্ছি, দাঁড়ান।
যদি এরকম ইন্টারফেস আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই সিমে কিন্তু পরবর্তীতে আর বিকাশ অ্যাকাউন্ট খোলা যাবে না, কারণ ইতিমধ্যেই হ্যাঁ এই সিমটিতে একটি অ্যাকাউন্ট খোলা আছে। আর একটি সিমের জন্য কিন্তু একটি বিকাশ অ্যাকাউন্টই খোলা যায়। তো যাদের এরকম ইন্টারফেস আসবে তারা কিন্তু অন্য সিমে খুলবেন, আর যাদের প্রথম ইন্টারফেসটা আসবে তারা হয়তোবা ওই সিমেই খুলে ফেলবেন, ঠিক আছে। তো এই ছিল বিকাশের সিম চেক করার বিষয়, যে আসলে কীভাবে আপনারা চেক করে নেবেন যে আসলে আপনার অ্যাকাউন্ট খোলা আছে কিনা। তো ওটা দেখালাম। এখন আপনাদেরকে বলবো যে অ্যাকাউন্ট খুলতে কি কি প্রয়োজন হবে বা আপনার বিকাশ অ্যাকাউন্টটি খুলতে কি কি দরকার হবে। তো আমি আপনাদের জন্য সুবিধার জন্য নোটপ্যাডে লিখে রেখেছি। তো চলুন আপনাদেরকে এক একটি করে অপশন বলে বলে দিচ্ছি এবং খুব সহজেই বুঝিয়ে দিচ্ছি কোনটাতে কি করতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে খেয়াল করুন আপনারা, প্রথম যে অপশনটি আছে এখানে কিন্তু আমি লিখে রেখেছি একটি Android Phone দরকার হবে। অবশ্যই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য আপনার একটি টাচ ফোন দরকার হবে বা Android Phone বা স্মার্টফোন যেটাই বলেন না কেন, একটি Android Phone দরকার হবে। তো বন্ধুরা এক নম্বর অপশনটি কিন্তু শেষ। দুই নম্বরে হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে। তো আপনি যদি আঠারো বছরের নিচে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড দিয়ে খুলতে পারবেন। আর যদি আপনার এনআইডি কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি কার্ড দিয়েই খুলতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা নেই। তো এখানে এনআইডি কার্ডের আপনি যখন আপনার ফোন দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন তখন আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের ছবি লাগবে। সরাসরি আপনি চাইলে সেটা তুলতে পারেন এবং ছবি থাকলে সেটা আপলোড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তিন নম্বর অপশনটা হচ্ছে আপনার এক কপি ছবি লাগবে। যদি এনআইডি কার্ড আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একটি ছবি লাগবে। সরাসরি সেটা সেলফি তুলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বিকাশ যেভাবে চায় আপনারা কিন্তু সেভাবে দিতে পারবেন। এবং চার নম্বর যে অপশনটি রেখেছি এবং আপনার সিম কার্ড, মানে আপনি যে সিমটিতে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই সিম কার্ডটি কিন্তু আপনার ফোনের মধ্যে অবশ্যই ঢুকানো থাকতে হবে বা প্রবেশ করানো থাকতে হবে। তো এখন সংক্ষেপে যদি বলি, দেখুন আপনার একটা মোবাইল ফোন লাগবে এবং আপনার এনআইডি কার্ড লাগবে আর আপনার এক কপি ছবি। এই ছবির ব্যাপারটা হচ্ছে যার এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন তারই ছবি লাগবে। যদি আপনারা এনআইডি কার্ড দিয়ে খুলেন সেক্ষেত্রে আপনার ছবি লাগবে। আর যদি আপনার বয়স আঠারো বছরের নিচে হয়ে থাকে, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড দিয়ে খোলেন তখন কিন্তু আপনার ওই বাবা মায়ের ছবি প্রয়োজন হবে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখবেন। আর যদি এখানে ভুল করেন, ধরুন আপনার এনআইডি দিয়ে ফেললেন কিন্তু ছবি দিলেন আপনার বাবার, এক্ষেত্রে কিন্তু হবে না, যার এনআইডি কার্ড তারই ছবি লাগবে। তো এখন কথা হচ্ছে, ধরুন এই চারটি অপশনই আপনাদের কাছে আছে এবং এখন আপনারা অ্যাকাউন্ট খুলতে চান, তো অবশ্যই যদি এই বিষয়টা জানতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজে একটি ওই প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপ ইনস্টল করে নিলেই কিন্তু আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনাদের এনআইডি কার্ড অপশন আসবে, ওইটাতে আপনারা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আপলোড করে দিলেই খুব সহজেই কিন্তু পিন নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। এবং ওই একটা সেলফি লাগবে লাস্টে, ওটা দিয়ে আপনারা কিন্তু সাবমিট করে দিলে সাথে সাথে এক মিনিটের মধ্যেই বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এই বিষয়টা দেখাবো না আপনাদের, অবশ্যই আপনারাই পারবেন। বিকাশ অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিলেই আপনারা খুব সহজেই পারবেন এটা। তো যে বিষয়গুলো প্রয়োজন ছিল যে বিকাশ অ্যাকাউন্ট খুলতে কী কী দরকার হবে সেগুলো কিন্তু আমি বলে দিয়েছি অলরেডি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।